Alpha Technique Method এর পক্ষ থেকে আপনাদের সবার প্রতি রইল অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই অর্থাৎ ত্রিকোণমিতি নিয়ে ছাত্রছাত্রীর ভয়টা সবচেয়ে বেশি থাকে। তাই আমি মমিন আছি আপনাদের পাশে ত্রিকোণমিতির ভয়কে জয় করার জন্য। তাই আসুন কথা না বলে শুরু করি। ত্রিকোণমিতির প্রথম ধাপ হচ্ছে ত্রিকোণমিতির সূত্র। তো আসুন এখন ত্রিকোণমিতির সূত্রগুলি একটু শিখি। তো এক নাম্বার সূত্র হচ্ছে সাইন থিটা সমান ওয়ান ভাগ কসেক থিটা, সাইন থিটা সমান ওয়ান ভাগ কসেক থিটা। দুই নাম্বার হচ্ছে কসেক থিটা, দুই নাম্বার হচ্ছে কসেক থিটা, কসেক থিটা সমান ওয়ান ভাগ সাইন থিটা, মানে হচ্ছে সাইনের উল্টাটা। তো তিন নাম্বার সূত্র হচ্ছে কস থিটা, কস থিটা সমান ওয়ান ভাগ সেক থিটা, ওয়ান ভাগ সেক থিটা। চার নাম্বার সূত্র সেক থিটা সমান ওয়ান ভাগ ওয়ান ভাগ কস থিটা, ওয়ান ভাগ কস থিটা। পাঁচ নাম্বার সূত্র ট্যান থিটা, ট্যান থিটা সমান ওয়ান ভাগ কট থিটা, ওয়ান ভাগ কট থিটা। ছয় নাম্বার সূত্র হচ্ছে কট থিটা, কট থিটা সমান ওয়ান ভাগ ট্যান থিটা, কট থিটা সমান ওয়ান ভাগ ট্যান থিটা। সাত নাম্বার সূত্র আবার ট্যান থিটা, ট্যান থিটা সমান সাইন থিটা ভাগ কস থিটা, সাইন থিটা ভাগ কস থিটা, মানে ট্যানের হচ্ছে দুইটা সূত্র। আট নাম্বার সূত্র হচ্ছে কট থিটা সমান কস ভাগ কস ভাগ সাইন থিটা, ট্যানের উল্টোটা। তো এগুলো সূত্র সবাই একটু লিখে নেন, মানে লিখে নিয়ে আপনাদের হচ্ছে মুখস্থ করতে হবে। তো মুখস্থ করলে ত্রিকোণমিতি তা আরও আপনাদের মানে হচ্ছে অঙ্ক করতে সুবিধা হবে। তো এছাড়াও আরও কিছু সূত্র আছে, যেমন sine square theta plus cos square theta, sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এখন দেখেন সাইন স্কোয়ার সমান সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার, মানে কসটা এই সাইডে পার করে দিলেই হচ্ছে আপনাদের মাইনাস হয়ে যাবে। তো আবার যদি প্রথম সূত্র থেকে কসটা নেই, মানে কস স্কোয়ার থিটা সমান one minus sine theta, one minus sine square theta, মানে সাইন স্কোয়ারটা এই সাইডে পার করে নিলাম। এছাড়াও আরও কিছু সূত্র আছে, যেমন Sec square sec square theta minus tan square theta সমান ওয়ান, সেক স্কোয়ার সমান সেক স্কোয়ার থিটা সমান one plus tan square, one plus tan square, tan square theta সমান sec square minus one, sec square minus one. এছাড়াও আরও কিছু সূত্র, কসেক স্কোয়ার থিটা সমান cosec square minus cot square theta সমান ওয়ান, কসেক স্কোয়ার থিটা সমান ওয়ান প্লাস কট স্কোয়ার। তো কট স্কোয়ার থিটা সমান cosec square theta minus one, cosec square theta minus one. এছাড়াও নয় পয়েন্ট দুইয়ের জন্য আরও কিছু সূত্র লাগবে, সেই সূত্রগুলো একটু লিখে নাও। তোমাদের আরও কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে দেখো যে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ, ঠিক আছে। তো এবার হচ্ছে কস থিটা সমান ভূমি ভাগ ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ, এগুলো সবগুলো মুখস্থ থাকতে হবে। এবার হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ সরি লম্ব ভাগ ভূমি। তো সাইন সমান হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, কস থিটা সমান ভূমি ভাগ অতিভুজ, ট্যান থিটা সমান লম্ব ভাগ ভূমি। এবার হচ্ছে কসেক, এবার কি কসেক থিটা সমান অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ ভাগ লম্ব। তো তারপর হচ্ছে সেক থিটা সমান অতিভুজ ভাগ ভূমি, অতিভুজ ভাগ ভূমি।
এবার কট থিটা, কট থিটা হচ্ছে ভূমি ভাগ ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ লম্ব। তো এছাড়াও তোমাদের আরও কিছু জিনিস লাগবে, যেটা তোমরা জানো যে পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা একটা সমকোণী ত্রিভুজের সমন্বয়ে গঠিত। তো আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। তো এটা সমান হচ্ছে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার জানি। কি জানি? অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার। তারপর কি জানি, এটা হচ্ছে কি লম্ব, এটা ভূমি। তো এখন আমরা জানি হচ্ছে কি অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার, তারপরে লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার, ভূমি স্কোয়ার বিসি স্কোয়ার। ঠিক আছে, এখান থেকে তুমি তিনটা বাহুর যে কোনো বাহুর মানটা তোমরা নির্ণয় করতে পারবা। তো এইগুলো লাগবে হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য। তুমি তোমরা যদি এমসিকিউটা চাও তাহলে তোমাদের হচ্ছে কি সবচাইতে এইটা তোমাদের গুরুত্বপূর্ণ। এই ছকটা রাখলে দেখা যাচ্ছে তোমার এমসিকিউটা সোজা হয়ে যাবে। ঠিক আছে, তো এইগুলো তোমাদের মুখস্থ করতে হবে। তো পরবর্তী ধাপে আমি তোমাদের নয় পয়েন্ট একের যে বোর্ড বইয়ের যে কোশ্চেনগুলো আছে, মানে অঙ্কগুলো আছে, সেগুলো আর কি পরের ভিডিওতে আমি তোমাদেরকে সামনে তোমাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।